নমস্কার সবাইকে, আজকে আমি চলে এসেছি উদয়পুরের কৈবল্যধাম তথা রাম ঠাকুর আশ্রম। আজকের ভিডিওটা কেউ স্কিপ করবে না, ধৈর্য ধরে একটু দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদের দেখাবো ঠাকুরের জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর উদয়পুরে যে যে মহা উৎসব হয় তারই কিছু আমার ক্যামেরা বন্দি করা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। তো তো সঙ্গে থাকো, ভিডিওটা শেষ অবধি কেউ স্কিপ করবে না, আশা রাখবো তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। আর সাথে আরেকটা কথা বলে রাখি, ঠাকুরের জন্মতিথিতে কিন্তু প্রত্যেক বছর এখানে মহা উৎসব হয়ে থাকে। আর ঠাকুরের জন্মদিন উপলক্ষে এই দিনটিতে বিশাল বড় এক ক্ষীরের কেক কাটা হয়, যেটা সমস্ত ভক্তবৃন্দদের মাঝে প্রসাদ হিসাবে বিতরণ করা হয়। আর প্রত্যেক দিন এখানে সুস্বাদু অন্ন এবং পুষ্পান্ন প্রসাদের বন্দোবস্ত করা হয়ে থাকে, যেটা সমস্ত ভক্তবৃন্দদের মধ্যাহ্ন ভোজনের জন্য ব্যবস্থা করা হয়ে থাকে। আর প্রত্যেক দিন এখানে হাজার হাজার মানুষের ভিড় জমে, তারপরেও এখানে প্রসাদের কোনো কম হয় না। তো চলো দেরি না করে সবটা আশ্রম আজকে তোমাদের ঘুরিয়ে দেখাবো, আর কিভাবে প্রসাদ তৈরি করা হয়, প্রসাদ তৈরির ঘর কোথায়, সবকিছু আজকে এই ভিডিওতে দেখানো হবে। তো সঙ্গে থাকতে হবে, আশা রাখবো খুব ভালো লাগবে।
তোমাদের বলে রাখি, এটা হচ্ছে মহন্ত নিবাস। দূর দূরান্ত থেকে যে ভক্তবৃন্দরা আসে তাদের থাকার জন্য এটা হচ্ছে মহন্ত নিবাস। আর এই মহন্ত নিবাসের পাশেই কিন্তু রয়েছে খুব সুন্দর সুন্দর দুইটা ফুলের বাগান। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্রসাদ নেওয়ার জন্য লাইনের ব্যবস্থা করা। আর মাঝখানে যে মাঠ, খালি মাঠটা, এখানে প্রসাদ নিয়ে বসে খাওয়ার জন্য এই খালি মাঠটা। আর এই হচ্ছে প্রসাদ নেওয়ার জন্য লাইন, আর সামনে প্রসাদ বিতরণ করা হয়। আর এটা হচ্ছে প্রসাদ তৈরি করে। এখানে প্রচুর পরিমাণে প্রত্যেক কটা দিনের জন্য প্রসাদ তৈরি করা হয়। আর যতই হাজার হাজার মানুষ আসুক না কেন প্রসাদের কোনো কম হয় না।